আজ ঢাকার রাজপথ যেন এক শোকের মহাসাগর। লাখো মানুষের অশ্রুতে ভিজেছে পিচঢালা পথ প্রান্তর। এই জনস্রোত, এই হাহাকার, এই মহাকাশ ভাঙা কান্না বলে দিচ্ছে আমরা কাকে হারালাম, কার হলো আজ মহাপ্রয়াণ না। যার এক একটি শব্দ ছিল বুলেটের চেয়েও ধারালো, যে মঞ্চে দাঁড়ালে আঁধার ভেদ করে জ্বলে উঠত আলো, যার তর্জনে দেখে কেঁপে উঠত শোষকের মসনদ, যে শিখিয়েছিল অধিকার আদায়ের রাজপথই একমাত্র পথ, যার জ্বালাময়ী ভাষণে রক্তে লাগত উন্মাদনার ঢেউ, এমন সাহসী বীর এই বাংলায় আর কি ছিল কেউ? তিনি কে? কার জন্য আজ এই মাতম? শোনো হে বিশ্ববাসী, তিনি আমাদের স্পর্ধা, তিনি আমাদের শরীফ ওসমান হাদি। নামটি শোনো, মনে রেখো, এটি শুধু নাম নয়, এক বারুদ, অন্যায় আর অবিচারের বিরুদ্ধে এক জীবন্ত প্রতিবাদের দূত। শুধু রাজপথ নয় বন্ধু, আজ দেখো যে এই সংসদ প্লাজায় রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান লুটিয়ে পড়েছে তার পায়ের ধুলায়। যে ক্ষমতার ভিত কাঁপিয়ে দিত তার বজ্র হুঙ্কারে, যে ক্ষমতার শীর্ষ ব্যক্তিরা আজ নতশির তার কফিনের ধারে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই দাঁড়িয়ে কাতারে কাতার, জাতীয় বীরের মর্যাদায় হলো বিদায়, এমন ভাগ্য কজনার? এ তো শুধু জানাজা নয়, এ হলো এক ঐতিহাসিক স্বীকৃতি। শাসকের ডেরায় দাঁড়িয়ে সে রেখে গেল বিজয়ের এক উজ্জ্বল স্মৃতি। রাষ্ট্রীয় সালাম শেষে হে বীর, তোমায় নেওয়া হলো শ্রেষ্ঠতম স্থানে, যেখানে চিরনিদ্রায় শায়িত বিদ্রোহী কবি বাংলার গানে গানে। ঠিক তারই পাশে আজ ফুটলো আরেক রক্তিম বিজয়ের বিপ্লবের ফুল। বিদ্রোহী কবির পাশে শুয়ে তুমি আজ শান্ত, কিন্তু চেতনা তো মশগুল। হাদি ভাই, তুমি ঘুমাও, কিন্তু তোমার বজ্রকণ্ঠ থামেনি। তোমার দেখানো পথ থেকে আমরা এক চুলো নামিনি। তোমার বিপ্লবী চেতনায় জ্বলে উঠুক সশস্ত্র মশাল, তোমার নাম বুকে নিয়েই গর্জে উঠুক আগামীর মহাকাল। শরীফ ওসমান হাদি, মৃত্যুঞ্জয়ী তুমি, তুমি আমাদের শক্তি। তোমার স্মৃতির প্রতি জানাই লক্ষ কোটি সালাম ও ভক্তি। ধন্যবাদ।